Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দুই ভাই বোন মিলে আজকে বেরিয়ে পড়েছি, একটু ঘুরতে যাব। ভাই বললো ভালো লাগছে না, আমিও বললাম আমারও। তো দুই ভাই বোন দেখতেই পাচ্ছ, ও বলছে চল দিদি ঘুরে আসি, আমিও বললাম হ্যাঁ চল দুজন মিলে ঘুরতে যাব। তো দেখতে পাচ্ছ এখন আমরা বেরিয়ে গেছি আর এইদিকে চলে এসেছি বাজারে। আর আমরা আজ যাচ্ছি কোথায় না কোথায় তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে যে আমরা দুই ভাই বোন মিলে আজ কোথায় যাচ্ছি। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তারপর এদিকে আমরা প্রায় প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে আমার ভাই গোলু ভাই, আর এইদিকে আছে আমি, তো দেখতেই পাচ্ছ। তো এদিকে দেখতেই পাচ্ছ আমি আর ভাই প্রায় প্রায় চলে এসেছি, আর একটুখানি বাকি। তারপর এইদিকে চলে আসলাম ফাইনালি। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে, কারণ এখানে অনেক অনেক ঠাকুর আছে। আর এই হচ্ছে আমাদের কালীবাড়ির গঙ্গা, দেখতেই পাচ্ছ। অন্ধকারে ঠিক ভালো দেখা যাচ্ছে না, তা যেটুকুনি পারলাম তোমাদেরকে একটু দেখালাম। আর এই হচ্ছে আমাদের কালীবাড়ির মাঠ, আর সামনে আছে রবীন্দ্র ভবন। আর এদিকে দেখো এখন আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা দুজন মিলে বাড়ির দিকে যাচ্ছি। তো চল বাড়ি যাওয়া যাক। তারপর এদিকে বাড়িতে চলে আসলাম ঘুরে টুরে, তারপরে এসে ফ্রেশ হয়ে গেলাম, তো দেখতেই পাচ্ছ। তো ফ্রেন্ড, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটা করতে ভুলো না। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।